আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন তারেক রহমান বিভিন্ন জনসভায় আমির জামাত ডাক্তার শফিকুর রহমানকে মিথ্যাবাদী বলে আখ্যায়িত করতেছেন। প্রিয় দর্শক, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি বলেছেন যে তিনি তার যে এক্স অ্যাকাউন্ট রয়েছেন টুইটার, সেটা হ্যাক হয়েছিল এবং সেখান থেকে নারী বিদ্বেষী একটি পোস্ট করা হয়, হ্যাকাররা করেছে, কিন্তু সেটা বিএনপি বোঝার চেষ্টাই করতেছে না। বিএনপির তৃণমূল পর্যায়ের লোকজন তো বুঝতেছে না, সেখানে বিএনপির নেতা তারেক রহমান এই ধরনের মন্তব্য করতেছে যে জামাতের আমিরের আইডি নাকি হ্যাক হয় নাই। এবং বাংলাদেশে যারা বিশেষজ্ঞরা যারা আছেন তারা বলেছেন যে এভাবে নাকি আইডি হ্যাক হতে পারে না। এরা নির্বাচনের আগে নিজেদের স্বার্থের জন্য মিথ্যা কথা তুলে ধরেছে, এদের একটাই পরিচয় মিথ্যাবাদী। তো জামাত যদি নির্বাচনের আগে স্বার্থের জন্য মিথ্যা কথা বলেই থাকে, এতই যদি স্বার্থবাদী হয়ে থাকে জামাত ইসলামী, এতই যদি স্বার্থবাদী হয়ে থাকে, তাহলে জামাত ইসলাম কি এটা বুঝতে পারলো না যে নির্বাচনের আগ মুহূর্তে আমরা যদি নারীদেরকে নিয়ে এই ধরনের মন্তব্য করি তাহলে নারীরা আমাদেরকে ভোট দেবে না, এটা ভালো হবে না? এত স্বার্থবাদী জামাত হয়ে গেছে, কিন্তু এটা বুঝলো না। মানে চিন্তা করছেন আপনারা প্রিয় দর্শক, তারেক রহমানের মানে তার কথাবার্তা হিসাব করে দেখছেন। লন্ডনে ছিল এতদিন, আমরা ভাবছি যে মনে হয় খুব পড়ালেখা করেছেন, জ্ঞানী হয়েছেন, মেচুরিটি অর্জন করেছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রদলের যে আবিদ আছে না, গুজব বাহিনীর প্রধান আবিদ, সে যেভাবে বিএনপির গুজব সেলের বিভিন্ন সংবাদ নিয়ে থার্ড ক্লাস মার্কা বক্তব্য দেয়, সেই বক্তব্য আমরা রিসেন্টলি তারেক রহমানের মুখে শুনতে পাচ্ছি। এই জাতির কপালে কিন্তু খুব বড় শনি আছে আমার মনে হচ্ছে, কারণ আমরা ভাবছিলাম যে মনে হয় খুব ভালো জ্ঞানী একজন আমরা লিডার পাচ্ছি, কিন্তু এ তো দেখতে পাচ্ছি যে মানে বিবেকহীন লিডার। জামাতের আমির এই ধরনের মন্তব্য করেছে, এটা শয়তানেও বিশ্বাস করে না, কিন্তু তারেক রহমান বিশ্বাস করে জনসভায় সে বক্তব্য দিয়ে বেড়াচ্ছে যে জামাতের আমির এই ধরনের বক্তব্য দিয়েছে। চিন্তা করছেন প্রিয় দর্শক, আরেকজন নেতা মির্জা আব্বাস, তার বয়স কিন্তু অনেক হয়েছে, এক পা কবরে চলে গেছে, সেও এই কথাই বলতেছে। কি বলতেছে দেখেন, জামাত আমির আগেও নারীদেরকে নিয়ে বেফাস মন্তব্য করেছে। আগেও কোথায় নারীদেরকে নিয়ে বেফাস মন্তব্য করেছে, কোথায় করেছে চিন্তা করছেন? উনি তো জামাত থেকে আসেনি, জাসদ থেকে এসেছেন। আমি তার বক্তব্যের নিন্দা জানাই, যদিও বলেছেন টুইটার হ্যাক হয়েছে, কিন্তু ওনার হয়তো জানা নেই টুইটার হ্যাক হয় না। মানে উনি খুব বড় জানলেওয়ালা হয়ে গেছে, জামাতের আমি জানে না, উনি বড় জানলেওয়ালা হয়ে গেছে যে টুইটার হ্যাক হয় না। মানে জনে জনে মাতুব্বর এক একজন, বুঝছেন প্রিয় দর্শক, কী বলবো বলা ভাষা নাই। প্রিয় দর্শক, এবার আমি আপনাদেরকে একটু প্রমাণ দেখাবো যে আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের এক্স হ্যান্ডেল যে টুইটার হ্যাক হয়েছে, শুধু তারটাই হ্যাক হয় নাই, এর আগে যতগুলো নির্বাচন হয়েছে বহির্বিশ্বে, সেখানে বিশ্ব নেতাদের, বড় বড় নেতাদের টুইটার, এক্স হ্যান্ডেল, আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়া তাদের ভেরিফাইড পেজগুলো হ্যাক হয়েছে এবং সেখান থেকে কিন্তু হ্যাকাররা অনেক বিভ্রান্ত ছড়িয়েছে। তার প্রমাণ আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার দেশ পত্রিকা তারা নিউজ করেছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, নির্বাচনের আগে হ্যাক হয়েছিল যেসব বিশ্ব নেতাদের এক্স অ্যাকাউন্ট এবং টুইটার। প্রিয় দর্শক, এগুলো একটু বিস্তারিত আপনাদেরকে পড়ে শোনাবো। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, কারণ রিসেন্টলি বিএনপির লোকজন বলার চেষ্টা করতেছে যে এই টুইটার এক্স অ্যাকাউন্ট নাকি হ্যাক হয় না, এবং তারা বিশেষজ্ঞদের মানে দিয়ে রেফারেন্স দিয়ে এই কথাগুলো বলতেছে। মানে কত বড় মিথ্যাবাদী সেটা আপনাদের সামনে আজকে প্রমাণ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমাদের পত্রিকা নিউজ করেছে যে নির্বাচনের আগে হ্যাক হয়েছিল যেসব বিশ্ব নেতাদের এক্স অ্যাকাউন্ট। আমরা একটু বিস্তারিত যদি আপনাদেরকে পড়ে শোনাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে টুইটার এক্স অ্যাকাউন্ট এটা হ্যাক হয় কি হয় না। সাম্প্রতিক বছরগুলোতে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপব্যবহার বেড়েছে উল্লেখযোগ্য হারে। বিশেষ করে নির্বাচনের আগে রাজনীতিকদের অ্যাকাউন্ট হ্যাক করে জনমত বদলে দেওয়া বা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করা হচ্ছে। সাইবার হামলার শিকার হয়েছিল মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা এবং জো বাইডেন, এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। 2020 সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের মাত্র 4 মাস আগে একযোগে বড় ধরনের সাইবার হামলার শিকার হয় এক্স, তৎকালীন টুইটার। এই সময় Joe Biden, Barack Obama, Elon Musk, Bill Gates সহ বহু প্রভাবশালী ব্যক্তির ভেরিফাইড অ্যাকাউন্ট হ্যাক করা হয়। হ্যাকাররা এসব অ্যাকাউন্ট থেকে ক্রিপ্টোকারেন্সি দ্বিগুণ করে ফেরত দেওয়ার প্রলোভন দিয়ে পোস্ট দেয়। প্রায় 3 ঘন্টা পর এক্স কর্তৃপক্ষ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ডোনাল্ড ট্রাম্পের এক্স অ্যাকাউন্ট হ্যাকের ঘটনা ছিল ভিন্নধর্মী। ডাচ সাইবার নিরাপত্তা গবেষক ভিক্টর গিভার্স দাবি করেন, তিনি কোনো জটিল প্রযুক্তি ব্যবহার না করেই ট্রাম্পের অ্যাকাউন্টে প্রবেশ করতে পেরেছিলেন। পরে ট্রাম্পের অ্যাকাউন্টে 2 ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করা হয়। 2016 সালের মার্কিন নির্বাচনের আগে রাশিয়ার হ্যাকাররা ডেমোক্রেটিক ন্যাশনাল কমিটির ডিএনসি ইমেল হ্যাক করে তথ্য ফাঁস করেন। একইভাবে বিভিন্ন রিপাবলিকান ব্যক্তি এবং গ্রুপের অ্যাকাউন্টও হ্যাক করা হয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টও একাধিকবার হ্যাকের শিকার হয়েছে। 2020 সালে তার ব্যক্তিগত ওয়েবসাইট সংযুক্ত অ্যাকাউন্টে এবং 2021 সালে তার মূল এক্স অ্যাকাউন্টেও অনুপ্রবেশ করা হয়। হ্যাক করা অ্যাকাউন্ট থেকে দাবি করা হয়, ভারত সরকার বিটকয়েনকে আইনি বৈধতা দিয়েছে। অভিযোগ পাওয়ার কয়েক মিনিটের মধ্যেই অ্যাকাউন্টটি সুরক্ষিত করা হয়। এই যে অভিযোগ পাওয়ার 1 মিনিটের মধ্যে কিন্তু সেটা সুরক্ষিত করে ফেলে। এখন অনেকেই বিএনপি লোকজন বলতেছেন হ্যাক হওয়ার পরে নাকি 24 ঘন্টা লাগে এটা আপনার ফেরত আনতে। জামাতের এক্স অ্যাকাউন্ট হ্যাক হওয়ার 15 মিনিট পরে কিন্তু জামাতের যারা এক্সপার্ট ছিলেন তারা কিন্তু আপনার ফেরত আনছে 15 মিনিটের মধ্যে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 1 মিনিটের মধ্যেও এটা ফেরত আনা সম্ভব, যদি সেই ধরনের বড় আপনার এক্সপার্ট টিম থাকে। তো তাহলে এই যে 24 ঘন্টা লাগে, এই ধরনের ভাওতাবাজি মিথ্যাচার করে কোনো লাভ হবে না ইনশাল্লাহ। প্রিয় দর্শক, প্রধানমন্ত্রীর কার্যালয় দ্রুত বিজ্ঞপ্তি দিয়ে জনগণকে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানায়। এই হচ্ছে অবস্থা। আপনাদেরকে জানিয়ে দিলাম যে বিশ্ব নেতাদেরও নির্বাচনের আগ মুহূর্তে এক্স, টুইটার সহ বিভিন্ন গণমাধ্যম এগুলো হ্যাক হয়েছে, এটা প্রমাণ হলো। এখন একটা ঘটনা প্রিয় দর্শক, কেন এই ধরনের ঘটনা ঘটিয়েছে, কারা ঘটিয়েছে, এটা দিবালোকের মতনই স্পষ্ট। সারা বাংলাদেশে আজকে জামাত ইসলামের দাঁড়িপাল্লা গণজোয়ার তৈরি হয়েছে। বিশেষ করে নারীদের 100%-এর প্রায় 90% নারীরাই জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দেবে। এমনকি বিএনপি পরিবারের অনেক নারীরা যারা ইসলামপন্থী, তারা কিন্তু দাঁড়িপাল্লায় ভোট দেবে বলে এরকম সিদ্ধান্ত নিয়ে রেখেছে।
তো ওরা বুঝতে পেরেছে যে নারীদের যেহেতু অর্ধেক ভোট, এর বেশিরভাগ ভোট যদি জামাত ইসলামে পড়ে তাহলে জামাত ইসলামের আগামীতে ক্ষমতা আসার সম্ভাবনা বেশি। এই ভয়ে তারা কি করেছে, জামাতের আমিরের এই মিডিয়াটা, টুইটারটা হ্যাক করে সেখানে নারী সম্পর্কে একটা নারী বিদ্বেষী বক্তব্য দিয়েছে, যাতে জামাতের আমিরের নামে চালিয়ে দিয়ে একটা বিভ্রান্ত ছড়িয়ে দেওয়া হয়, যাতে জামাতকে নারীরা ভোট না দেয়। এই প্ল্যান পরিকল্পনা থেকে এই ষড়যন্ত্র এরা করেছে। এটা দিবালোকের মতন স্পষ্ট। এসব ষড়যন্ত্র করে জামাত ইসলামীকে দমন করা যাবে না। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যেভাবে ইসলামী ছাত্র শিবিরকে নারীরা ভোট দিয়েছে, তাদেরকে সংসদ সদস্য জয়লাভ করিয়েছে, আগামী 12 তারিখে ইনশাল্লাহ জামাত ইসলামীকে এদেশের বেশিরভাগ নারীরা ভোট দিয়ে তাদেরকে জয়যুক্ত করবে। আপনারা যতই ষড়যন্ত্র করেন, সমস্ত ষড়যন্ত্র বৃথা যাবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে তাদের এই গোমর ফাঁস করে দেন। আর একটা কথা বলতে চাই, আমরা ভাবছিলাম যে বাংলাদেশে হয়তো যোগ্য আমরা লিডার পাচ্ছি, নেতৃত্ব পাচ্ছি। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যারা সচেতন ব্যক্তি আছেন, বিবেকবান মানুষ আছেন, আপনারা আমাকে বলেন, জামাতের আমির এই ধরনের মন্তব্য করতে পারে? এটা তো শয়তানও বিশ্বাস করে না জামাতের আমির এই কথা বলবেন নির্বাচনের আগ মুহূর্তে। নির্বাচনের আগ মুহূর্তে বলে কোনো কথা না, তার জীবন দশায় এই ধরনের বক্তব্য কি জামাতের আমিরের দ্বারা দেওয়া সম্ভব? জামাতের আমির বাদ দিলাম আমি, সারা বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করলাম, জামাত ইসলামের যত নেতাকর্মী আছে, সমর্থক থেকে শুরু করে রোকন থেকে শুরু করে যত নেতাকর্মী আছে, তাদের মুখ দিয়ে এই ধরনের কোনো মন্তব্য কখনো বের হওয়া সম্ভব না। সেখানে তো জামাতের আমির দূরের কথা, বুঝতে পারছেন? তাহলে চিন্তা করেন, তারা বিশ্বাস করে জনসভায় গিয়ে তারেক রহমান মন্তব্য করে জামাতের আমিরকে মিথ্যাবাদী বলে, অথচ এই জামাতের আমির কিন্তু লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছিল। এখন আমাদের মানে খুব ভাবতে কষ্ট হয় যে জামাতের আমির একজন অবিবেচক, বিবেকহীন মানুষের সঙ্গে গিয়ে লন্ডনে বক্তব্য মানে দেখা করেছে, বৈঠক করেছে। এটা আসলে খুবই দুঃখজনক, ঠিক আছে? তো এই ধরনের বিবেকহীন, অবিবেচক নেতৃত্বের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। এই জন্য 12 তারিখে আপনাদের কী করতে হবে সেটা বুঝতে পারতেছেন, নাহলে কিন্তু এই বাংলাদেশ আবার বিপদগামী হবে। এসব মিথ্যাবাদীদের কবলে যদি বাংলাদেশ পড়ে যায় তাহলে বিপদগামী হবে। এটা তরুণ সমাজ, যুব সমাজ, শিক্ষিত সমাজ, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।